আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের পারমাণবিক ভর নির্ণয়ের একটি টেকনিক শিখাই দিব, যার সাহায্যে আপনি এক থেকে বিশটি মৌলের পারমাণবিক ভর খুব সহজে নির্ণয় করতে পারবেন। তো চলেন শুরু করি। তো আমাদের দেখেন এখানে নিয়ম হচ্ছে তিনটা আছে। তো একটা নিয়ম যে জোড় জোড় পারমাণবিক সংখ্যা গুণ দুই। তো নিয়ম নাম্বার এক কি লিখলাম দেখেন, জোড় পারমাণবিক সংখ্যা ইন্টু দুই। তো এটা বলতে আমরা কি বোঝাই? তো দেখেন হাইড্রোজেন এক, তারপরে হাইড্রোজেন হিলিয়াম দুই, তারপরে লিথিয়াম তিন, বেরিলিয়াম চার, এরকমভাবে যে জয় নাম্বার আমাদের মনে করেন যে আমরা নিলাম হচ্ছে ক্যালসিয়াম। তো ক্যালসিয়াম কয় নাম্বার মৌল? বিশ নাম্বার মৌল, অর্থাৎ এর পারমাণবিক সংখ্যা বিশ। তো দেখলাম বিশ জোড় না বিজোড়? বিশ হচ্ছে জোড়। তো আমরা যেহেতু জোড় তাই বিশকে আমরা দুই দ্বারা গুণ করব। তো দুই দ্বারা গুণ করলে হবে চল্লিশ। তো ক্যালসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে চল্লিশ। তো আরও দেখুন কিছু উদাহরণ, মনে করেন যে মনে করেন সালফারই। তো সালফার হচ্ছে কত নম্বর মৌল? ষোলো নম্বর মৌল। তার পারমাণবিক সংখ্যা কত? ষোলো। তো যেহেতু এটা জোড় তাই এটাকে আপনারা দুই দ্বারা গুণ করবেন। দুই দ্বারা গুণ করলে যা হবে তাই পারমাণবিক ভর। তো এভাবে সহজেই আমরা পারমাণবিক ভর নির্ণয় করতে পারবো। তো এবার চলুন দুই নম্বর নিয়ম, বিজোড় পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা যদি বিজোড় পারমাণবিক সংখ্যা হয় তাহলে আমরা দুই দ্বারা গুণ করব এবং এক ওর সাথে যোগ করে দেব। তো মনে করেন যে আমাদের আছে পটাশিয়াম। তো পটাশিয়াম কত নম্বর মৌল? উনিশ নম্বর। সো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ। তো উনিশকে আমরা দুই দ্বারা গুণ করব এবং এক এর সাথে যোগ করে দেব। তো উনিশ দুগুণ আটত্রিশ আর একে উনচল্লিশ। তো পারমাণবিক সংখ্যা উনিশ অর্থাৎ বিজোড়। সো আমরা এটাকে আমরা দুই দ্বারা গুণ করে এক যোগ করলাম, যে ক্যালকুলেশন করলে উনচল্লিশ আসছে। তো পটাশিয়ামে দেখলাম যে পারমাণবিক ভর কত? উনচল্লিশ। তো আর একটা উদাহরণ নেন, মনে করেন ফসফরাস। তো ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? পনেরো। তো এটাকে আমরা পনেরো গুণ দুই যোগ এক, তো পনেরো দুগুণ তিরিশ আর একে একত্রিশ। তো এইভাবে আমরা পারমাণবিক ভর নির্ণয় করতে পারবো। তো তিন নাম্বার যে নিয়মটি আছে সেটা হচ্ছে, দেখুন এইটা আপনাদেরকে একটু মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে যে একটি নিয়ম দেব, সেটা হচ্ছে যে ব্যতিক্রম হলো ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। তো ব্যতিক্রমের এই ব দিয়ে মনে রাখবেন বেরিলিয়াম, বেরিলিয়াম, হ দিয়ে মনে রাখবেন হাইড্রোজেন, আর এন দিয়ে তো নাইট্রোজেন, আর দিয়ে হচ্ছে আর্গন, আর এই ক্লোরিন তো ক্লোরিন। তো আমাদের এই এক থেকে বিশ পর্যন্ত মৌলের ভিতরে এই পাঁচটা মৌলের পারমাণবিক ভর এই এক আর দুই নম্বর নিয়ম আমাদের ফলো করবে না, তাই আমাদের এগুলো মুখস্থ করতে হবে। তো বেরিলিয়ামের পারমাণবিক ভর কত? নাইন, হাইড্রোজেন কত? ওয়ান, নাইট্রোজেন কত? চোদ্দো, আর্গন কত? উনচল্লিশ, আর ক্লোরিন কত? পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। তো এভাবে আমরা খুব সহজে এক থেকে বিশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর নির্ণয় করতে পারবো। আশা করি আপনারা খুব সহজে বিষয়টা বুঝতে পারছেন। তো যদি না কোনো জায়গায় না বুঝতে পারেন তাহলে নিচের কমেন্টে জানাই দেবেন, ভাইয়া এটা আমরা বুঝতে পারেন, তো আমি এটা সহজে বোঝানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।